এই সাতটা আমাদের আছে না? তাহলে অন্তত সাতটা জায়গায় আমরা মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন কি বলে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন এই সাতটা বিষয় যাদের ভিতরে থাকবে, সূরা বাকারার শুরুর আয়াতগুলোর আলোকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এরা এমন লোক যারা তাদের প্রতিপালকের পক্ষ হইতে সঠিক পথের উপরে আছে। তারা কিসের উপরে আছে? এই সাতটা জিনিস আপাতত আমাদের ভিতরে যাদের আছে, আমরা কি কথা বলেন না, জোরে বলেন, মুত্তাকি এবং মুত্তাকি এই সাত বিষয়ের উপর যারা আমরা আমল করি, আমরা সঠিক পথের উপরে। কে বলেছে কথা? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা রবের সঠিক পথের উপরে আছে। আল্লাহ বলেন এই সমস্ত লোকগুলো সঠিক পথের মধ্যে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যে লোকগুলো এই সাতটা বিষয়ের উপরে আছে তারা সঠিক পথে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এই লোকগুলো অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে সফল কাম। এরা কামিয়াব হয়ে গেছে। কি হয়ে গেছে বল? কি হয়ে গেছে? এরা কামিয়াব হয়ে গেছে। তাহলে কামিয়াব এবং সঠিক পথে থাকার জন্য সূরা বাকারার শুরুতে সাতটা গুণ মুত্তাকির থাকতে হবে। কয়টা? এই সাতটা যে আমরা জানলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সাতটা আমাদের ভিতরে আছে। এরপরে রব্বুল আলামিন দেখেন কি বলেন, সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। পুরোটা পড়তে পারলাম না, অনেক লম্বা একটা আয়াত। সূরা বাকারা কত নম্বর আয়াত? একশো সাতাত্তর। এখানে দশটা প্রায় গুণ দেওয়া আছে। কয়টা? কিন্তু এই দশটার ভিতরে ওই যে সূরা বাকারার যে আমরা প্রথম তিন চার আয়াতগুলোতে শুনলাম, এগুলোরও এখানে কিছু আছে। আমি সেগুলোকে এখান থেকে মাইনাস করলাম, যেহেতু আমরা মোট বিষয় কয়টা জানবো।
আট নাম্বার ওখানে শুনেছি কয়টা? সাতটা। আট নাম্বারে একশো সাতাত্তর নাম্বার সূরা বাকারায় আল্লাহ বলেন, যারা ফেরেশতাদের প্রতি ঈমান আনে। আমাদের ঈমান ফেরেশতাদের উপর আছে না নাই? কথা বলেন। কোরআনে থাকলেও আছে, কোরআনে না থাকলেও আমাদের শুরুতে আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আছে না? তাহলে আমরা এটা জানার আগেই জানছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমরা ফেরেশতাদের উপরে কি আনেছি? আজকে আমরা এখানে যারা আছে আমাদের ফেরেশতাদের উপর ঈমান আছে না নাই? কথা বলেন। কিন্তু ফেরেশতা গায়েব, আমরা ফেরেশতাকে দেখি না, আমাদের অদৃশ্য, কথা ঠিক না? কিন্তু আল্লাহ বলছেন অদৃশ্য জিনিস সমূহের উপরেও তোমাদেরকে কি করতে হবে? ঈমান আনতে হবে। আমার ভাইরা, নয় নম্বরে বলা হয়েছে দাস মুক্তিতে যে সমস্ত মানুষ মুত্তাকি হিসাবে নিজেকে পরিচয় দেয় তার গুণ থাকতে হবে। মানুষের দাস মুক্তি অর্থাৎ কর্মচারী যারা আছে, যারা নিজের নিজেকে বৎসরের জন্য মানুষের কাছে সঁপে দিয়েছে, কথা ঠিক কিনা? কিসের জন্য সঁপে দিয়েছে? এইরকম রোজ হিসেবে বৎসর হিসেবে মানুষের বাড়িতে কাজ করে এমন যদি কোনো মানুষ থাকে, ছয় মাসের জন্য মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে, গরিব ছিল, এখন তার একটু সচ্ছলতা আসছে, তাকে এখন তার নিজের কর্ম থেকে তাকে বিরতি দেওয়া। আল্লাহ বলেন এই কাজ যারা করবে অবশ্যই সে মুত্তাকি। অবশ্যই কি? আজকে দেখা যায় আমাদের গৃহকর্মীগুলো যারা আমাদের গৃহে কাজ করে, ঢাকা শহরে দেখা যাচ্ছে যারা শিক্ষিতর নামে নিজেদের সাইনবোর্ড ব্যবহার করে একবারে বর্বর যুগের মতো কাজ করতেছে, আছে না? ছোট ছোট বাচ্চাদেরকে ভুল হলে ছেঁকা দিচ্ছে, গরম পানি ঢেলে দিচ্ছে, মারপিট করতেছে। আপনারা অনেকেই দেখেছেন মনে হয়। এটা ঠিক না, এগুলো জুলুম। এগুলো কি? যে আপনার ঘরে কাজ করে তাকে আপনি এত জুলুম করাটা উচিত না। কেন আপনি জুলুম করবেন? এটা তো মানুষের কাজ না। বছরের পর বছর তাকে আটকায় রাখে। সেদিন একটা বাচ্চা এরকম জুলুমের শিকার হয়েছে, বলছে আমার মা মারা গিয়েছে, আমাকে যাইতে দেয়নি।
বাচ্চাটার মা নাই, বাবা নাই, দুইজনে মারা গেছে। কত নির্মম। আসলে সোনালী যুগ না হয়ে ডিজিটাল যুগ হওয়ার কারণে এগুলো ঘটতেছে। সোনালী যুগে এগুলো ঘটেনি। আমরা এখন কোন যুগে বসবাস করি? সোনালী যুগে না ডিজিটাল যুগে? যার কারণে এগুলো হওয়া সম্ভব। যদি ডিজিটালের পরিবর্তে সোনালী যুগ বলতাম তাহলে আমার মনে হয় এগুলো হতো না, অথবা সোনালী যুগের দিকে যদি আমরা তাকাইতাম। কথা ঠিক না? ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মোহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রেখেছেন। আমাদের আলোচনার বিষয় কি ছিল বলেন তো? গত জুমা আমরা কিসের উপর আলোচনা করেছি? মুত্তাকি বান্দাবান্দি কারা, তাই না? এবং তাদের গুণগুলো কি কি? এই গুণগুলো আমরা শুনলে এবং জানলে আমরা নিজেকে এই গুণের মাপকাঠিতে যদি আমরা পরিমাপ করি যে আমার ভিতরে এই গুণগুলো আছে কি নাই, যদি থাকে তাহলে আমি কি মুত্তাকি, আর যদি না থাকে তাহলে আমি মুত্তাকি বান্দা হতে পারিনি। এখন কথা হলো মুত্তাকি হওয়া আর না হওয়ার ভিতরে কি? কারণ মুত্তাকি শব্দটা আল্লাহ কোরআনুল কারিমে সর্বপ্রথম ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? মুত্তাকি শব্দটা আল্লাহ প্রথমেই ব্যবহার করেছেন। তাহলে বোঝা গেল দুনিয়ায় যত মানুষ আছে আল্লাহ যাদেরকে যে ভাষা যে গুণে গুণান্বিত করে ডাক দিয়েছেন তার মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি, আল্লাহ যতজন ব্যক্তিকে তার গুণ দিয়ে ডাক দিয়েছেন তার মধ্যে মুত্তাকিকে আল্লাহ বেশি পছন্দ করেন। কাকে বেশি পছন্দ করেন? সামনে বলবো আল্লাহ কি রকম ভাবে মুত্তাকিকে পছন্দ করেন, মুত্তাকিকে আল্লাহ কতটা সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, যার কারণে আল্লাহ সূরা বাকারার শুরুতেই কার নাম বললেন? মুত্তাকি। কারণ আল্লাহ সূরা বাকারার শুরুতেই দুইটা শব্দ ব্যবহার করেছেন। কয়টা? জোরে বলেন।
আলিফ লাম মিম, এটার কোনো অর্থ নাই, কি নাই? আল্লাহ ভালো জানেন। কথাটা বুঝতে পারছি? এটার অর্থ আমরা খুঁজতেও যাব না। কিছু কিছু গোমর, কিছু কিছু জিনিস সবারই থাকে, আছে কি নাই? একজন ব্যবসায়ী যখন ব্যবসা করে, আপনারা যখন কাপড় কিনতে যান, দেখবেন একটা কাপড় কিনতে গেলে ওই কাপড়ের গায়ে অথবা ওখানে যে কাগজ আছে ওই কাগজের গায়ে লেখা আছে এক দুই পাঁচ সাত সাত আট, এলোমেলো সংখ্যা, চার তিন তিন চার পাঁচ, আছে না নাই? এখন যদি আপনি বলেন যে সব ঠিক আছে, লুঙ্গির নাম কি বা কাপড়ের নাম কি, কোম্পানির নাম কি, ঠিকানা কোথায়, সব স্পষ্ট, কয় হাত, সবই লেখা আছে, আছে না? কিন্তু ওই যে দোকানদার যে আবার একটা কলম দিয়ে কয়েকটা সংখ্যা লিখে রাখছে, এটা কি আপনি জানেন? জানেন? এটা ওই কোম্পানির মালিকও জানে না। এটা দিল কে? দোকানদার দিছে। কেন? তার একটা এখানে গোপন একটা হিসাব আছে যে এই লুঙ্গিটা এত বেচলে আমার এই কয় টাকা থাকবে, এতটা কেনা, এই কাপড়টা এত টাকা দিয়ে আমার কেনা। তো প্রত্যেকটা জিনিসের একটা কিন্তু আলাদা কি আছে, গোমর আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিফ লাম মিম এর ভিতরে কি গোমর রাখছেন এটা আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। তবে একটা কঠিন কথা বলে যাই, মনে রাখেন, কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা। এদিকে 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 খুব একথা সহজে পাওয়া যাবে না। কোরআনুল কারীমের কয়টা সূরা? একশো চোদ্দটা সূরার ভিতরে যত জায়গায় আল্লাহ আলিফ লাম মিম ব্যবহার করেছেন, কি ব্যবহার করেছেন? আলিফ লাম মিম অথবা তহা, ইয়াসিন, আলিফ লাম র, হা মিম, বোঝেন যত জায়গায় আল্লাহ ব্যবহার করেছেন, কাফ হা ইয়া আইন সাদ, যত জায়গায় আল্লাহ এগুলো ব্যবহার করেছেন এই শব্দগুলো ত সিন আলিফ লাম মিম হা মিম, এই শব্দ ব্যবহারের পরেই যে আল্লাহ যে ভাষাটা ব্যবহার করেছেন, যার বিষয়ে কথা বলেছেন, সেটা হলো কোরআন।
কার বিষয়? শুধু একটি জায়গায় নাই, সেটা হলো সূরা রুম। কোন জায়গা? আলিফ লাম মিম গুলিবাতির রুম। আল্লাহ শুধু আলিফ লাম মিমের পরে এখানে গুলিবাতির রুম ব্যবহার করেছেন। এছাড়া কোরআনুল কারীমের সূরার শুরুতে যত জায়গায় আল্লাহ তাসিন ইয়াসিন ব্যবহার করেছেন, আলিফ লাম মিম হা মিম ব্যবহার করেছেন, তারপরেই আল্লাহ যে কথাটা বলেছেন সেটা হলো কোরআন। ইয়াসিন ওয়াল কুর কি ওয়াল কুরআনিল হাকীম আছে না নাই? কোরআন আছে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ আছে। তাহলে বুঝ, আজকে একটা জিনিস জানলেন, আল্লাহ একশো চোদ্দটা সূরার মধ্যে যত জায়গায় আলিফ লাম মিম তাসিন হা মিম ব্যবহার করেছেন, তারপরে কি আছে? কিতাবের কথা আল্লাহ বলেছেন। কিসের কথা? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআন শব্দ আছে? তাহলে কেন? তো এই কেনটা বলার আগে আমি আগে বলি যে আল্লাহ এখানে ব্যবহার করলেন আলিফ লাম মিম, সূরা বাকারার শুরু, জালিকাল কিতাবুলা রাইবা ফি। আল্লাহ কেতাবের কথা সর্বপ্রথম বর্ণনা করলেন যে কেতাবে কোনো কি নাই, সন্দেহ নাই। এরপরে আল্লাহ মানুষের কথা বললেন। কার কথা? হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুত্তাকি বান্দারা কত ভাগ্যবান। আল্লাহ সূরা বাকারার শুরুতেই কোরআনের কথা বলার পরে, কোরআনের গ্যারান্টি দেওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিচ্ছে মুত্তাকিনের। সুবহানাল্লাহ বলে। কার গ্যারান্টি দিচ্ছে? কোরআনের গ্যারান্টি দেওয়ার পরে আল্লাহ কার গ্যারান্টি দিলেন? মুত্তাকির গ্যারান্টি দিলেন। আমার ভাইরা, এই মুত্তাকির বান্দাদের গুণ আমি আমার হিসাবে প্রায় আটত্রিশটা চল্লিশের কাছাকাছি পেয়েছি। কয়টা? কয়টা? তার মধ্যে আমরা গত জুমা কয়টা বলেছিলাম? চারটা, মনে আছে? আমার ভাইরা, মুত্তাকি বান্দাদের গুণ কি কি? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি বান্দাদের এক নাম্বার গুণ হবে তার অদৃশ্য জিনিসের প্রতি কি হবে? বিশ্বাস, ঈমান আনবে গায়বের প্রতি। এরপরে বলা হয়েছে তারা দ্বিতীয় সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। তৃতীয় নম্বরে আল্লাহ বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে মানুষকে কি করবে? দান করবে, আল্লাহর রাস্তায় দান করবে। এটা হলো মুত্তাকিদের তৃতীয় নম্বরে গুণ। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এরপরে বলা হয়েছে সূরা বাকারার চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং যারা আপনার প্রতি ঈমান রাখে কার উপরে? আল্লাহর রসুলের উপরে যারা ঈমান রাখে। এরপরে বলা হয়েছে আপনি আপনার উপরে যা অবতীর্ণ করা হয়েছে তার উপরে যারা ঈমান রাখে, কি অবতীর্ণ করা হয়েছে? পাঁচ নম্বরে কোরআনের উপর যারা ঈমান রাখে। এরপরে বলা হয়েছে আপনার পূর্বে যারা, আপনার পূর্বে যা নাজিল হয়েছে, রসুলের পূর্বে কি কি নাজিল হয়েছে? তাওরাত, জবুর, ইনজিল, প্রায় একশো চারখানা সহিফা, একশো চারখানা সহিফা, অর্থাৎ পূর্বের নবীদের উপরে যে কিতাবগুলো নাজিল হয়েছে এটা আমরা বিশ্বাস করি। কি করি? কথা বলেন, এটা আমরা বিশ্বাস করি। এই জন্য আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ অন্য অন্য নবীদের সাক্ষী হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে, আমাদেরকে সাক্ষী হিসেবে দাঁড় করাবে। অথচ এটা গ্যারান্টি না সেই নবীর উম্মতরা তাদের নবীদের উপরে সাক্ষী দিবে, আমাদেরকে আল্লাহ দাঁড় করাবে। সুবহানাল্লাহ বলেন। কেন? আমরা সকল নবী রাসূলের উপরেও কি ঈমান আনি, কথা ঠিক না? যার কারণে আমার ভাইরা, এরপরে ছয় নাম্বার বলা হয়েছে আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তার উপরে যারা ঈমান আনে তারা হলো মুত্তাকি। সাত নম্বরে যারা আখিরাতের উপরে বিশ্বাস করে ঈমান আনে তারা হলো মুত্তাকি।
তারা কি? তারা কি? তাহলে আমরা আখিরাতের উপর বিশ্বাস করি কিনা? কথা বলেন। পূর্বে নবীদের কেতাবের উপর আমাদের বিশ্বাস আছে কিনা? এরপরে আমাদের রসুলের উপর যা নাজিল হয়েছে তার উপর বিশ্বাস আছে কিনা? আমাদের রসুলের উপর বিশ্বাস আছে কিনা? তাহলে আপাতত সূরা বাকারার এই কয়টা জায়গায় সাতটি মুত্তাকির সাতটা গুণ এই প্রথমে যে আমরা শুনলাম, এই সাতটাই আমাদের ভিতরে নাকি নাই? যারা কথা বলেন না তারা কি বলতে চান? এই সাতটা আমাদের আছে না? তাহলে অন্তত সাতটা জায়গায় আমরা মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন কি বলে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, এই সাতটা বিষয় যাদের ভিতরে থাকবে, সূরা বাকারার শুরুর আয়াতগুলোর আলোকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এরা এমন লোক যারা তাদের প্রতিপালকের পক্ষ হইতে সঠিক পথের উপরে আছে। তারা কিসের উপরে আছে? এই সাতটা জিনিস আপাতত আমাদের ভিতরে যাদের আছে, আমরা কি? কথা বলেন না, জোরে বলেন। মুত্তাকি এবং মুত্তাকি এই সাত বিষয়ের উপর যারা আমরা আমল করি, আমরা সঠিক পথের উপরে। কে বলেছে কথা? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা রবের সঠিক পথের উপরে আছে। আল্লাহ বলেন এই সমস্ত লোকগুলো সঠিক পথের মধ্যে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যে লোকগুলো এই সাতটা বিষয়ের উপরে আছে তারা সঠিক পথে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এই লোকগুলো অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে সফল কাম। এরা কামিয়াব হয়ে গেছে। কি হয়ে গেছে বল? কি হয়ে গেছে? এরা কামিয়াব হয়ে গেছে। তাহলে কামিয়াব এবং সঠিক পথে থাকার জন্য সূরা বাকারার শুরুতে সাতটা গুণ মুত্তাকির থাকতে হবে। কয়টা? এই সাতটা যে আমরা জানলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সাতটা আমাদের ভিতরে আছে। এরপরে রব্বুল আলামিন দেখেন কি বলেন, সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। পুরোটা পড়তে পারলাম না, অনেক লম্বা একটা আয়াত। সূরা বাকারা কত নম্বর আয়াত? একশো সাতাত্তর। এখানে দশটা প্রায় গুণ দেওয়া আছে, কয়টা? কিন্তু এই দশটার ভিতরে ওই যে সূরা বাকারার যে আমরা প্রথম তিন চার আয়াতগুলোতে শুনলাম, এগুলোরও এখানে কিছু আছে। আমি সেগুলোকে এখান থেকে মাইনাস করলাম, যেহেতু আমরা মোট বিষয় কয়টা জানবো। আট নাম্বার ওখানে শুনেছি কয়টা? সাতটা। আট নাম্বারে একশো সাতাত্তর নাম্বার সূরা বাকারায় আল্লাহ বলেন, যারা ফেরেশতাদের প্রতি ঈমান আনে। আমাদের ঈমান ফেরেশতাদের উপর আছে না নাই? কথা বলেন। কোরআনে থাকলেও আছে, কোরআনে না থাকলেও আমাদের শুরুতে আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আছে না? তাহলে আমরা এটা জানার আগেই তো জানছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমরা ফেরেশতাদের উপরে কি আনেছি? আজকে আমরা এখানে যারা আছে আমাদের ফেরেশতাদের উপর ঈমান আছে না নাই? কথা বলেন। কিন্তু ফেরেশতা গায়েব, আমরা ফেরেশতাকে দেখি না, আমাদের অদৃশ্য, কথা ঠিক না? কিন্তু আল্লাহ বলছেন অদৃশ্য জিনিসসমূহের উপরও তোমাদেরকে কি করতে হবে? ঈমান আনতে হবে। আমার ভাইরা, নয় নম্বরে বলা হয়েছে দাস মুক্তিতে যে সমস্ত মানুষ মুত্তাকি হিসাবে নিজেকে পরিচয় দেয় তার গুণ থাকতে হবে। মানুষের দাস মুক্তি অর্থাৎ কর্মচারী যারা আছে, যারা নিজের নিজেকে বৎসরের জন্য মানুষের কাছে সঁপে দিয়েছে, কথা ঠিক কিনা? কিসের জন্য সঁপে দিয়েছে? এইরকম রোজ হিসেবে বৎসর হিসেবে মানুষের বাড়িতে কাজ করে এমন যদি কোনো মানুষ থাকে, ছয় মাসের জন্য মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে, গরিব ছিল, এখন তার একটু সচ্ছলতা আসছে, তাকে এখন তার নিজের কর্ম থেকে তাকে বিরতি দেওয়া। আল্লাহ বলেন এই কাজ যারা করবে অবশ্যই সে মুত্তাকি। অবশ্যই কি? আজকে দেখা যায় আমাদের গৃহকর্মীগুলো যারা আমাদের গৃহে কাজ করে, ঢাকা শহরে দেখা যাচ্ছে যারা শিক্ষিতর নামে নিজেদের সাইনবোর্ড ব্যবহার করে একবারে বর্বর যুগের মতো কাজ করতেছে, আছে না? ছোট ছোট বাচ্চাদেরকে ভুল হলে ছেঁকা দিচ্ছে, গরম পানি ঢেলে দিচ্ছে, মারপিট করতেছে, আপনারা অনেকেই দেখেছেন মনে হয়।
এটা ঠিক না, এগুলো জুলুম। এগুলো কি? যে আপনার ঘরে কাজ করে তাকে আপনি এত জুলুম করাটা উচিত না। কেন আপনি জুলুম করবেন? এটা তো মানুষের কাজ না। বছরের পর বছর তাকে আটকায় রাখে। সেদিন একটা বাচ্চা এরকম জুলুমের শিকার হয়েছে, বলছে আমার মা মারা গিয়েছে, আমাকে যাইতে দেয়নি। বাচ্চাটার মা নাই, বাবা নাই, দুইজনে মারা গেছে। কত নির্মম। আসলে সোনালী যুগ না হয়ে ডিজিটাল যুগ হওয়ার কারণে এগুলো ঘটতেছে। সোনালী যুগে এগুলো ঘটেনি। আমরা এখন কোন যুগে বসবাস করি? সোনালী যুগে না ডিজিটাল যুগে? যার কারণে এগুলো হওয়া সম্ভব। যদি ডিজিটালের পরিবর্তে সোনালী যুগ বলতাম তাহলে আমার মনে হয় এগুলো হতো না, অথবা সোনালী যুগের দিকে যদি আমরা তাকাইতাম।